ধর্মক্ষেত্র ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করলো?
দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়।
হরে কৃষ্ণ, আমার নাম হলো কৃষ্ণ সরকার। আমি গীতার দ্বিতীয় অধ্যায় কুড়ি নম্বরের শ্লোক বলবো। শ্রী ভগবান উবাচ ন জায়তে মিয়তে বা কদাচি নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয় অজ নিত্য শাশ্বত পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। অনুবাদ: আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পূর্ণ পূর্ণ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলো চিরনবীন। শরীর নষ্ট হলো আত্মা কখনো বিনষ্ট হয় না। হরে কৃষ্ণ।
হাতে তালি সকলে। তারপর দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়।
হরে কৃষ্ণ, আমার নাম অর্পিতা বর্মন। আমি গীতার তৃতীয় অধ্যায় ছয় নম্বর শ্লোক বলবো। কর্মী ইন্দ্রিয়াণি সংযম আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়া থান বিমূঢ়াত্মা মিথ্যাচার শৌচতে। অনুবাদ: যে ব্যক্তি পঞ্চ কর্মেন্দ্রিয় সংহত করেও মনে মনে শব্দরস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে, সে মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলে।
হাতে তালি।